অল্প সময়ে স্বল্প খরচে ন্যায় বিচার নিশ্চিত করার জন্য দেশের একষট্টিটি জেলায় আপনি দশ টাকা দিয়ে ফৌজদারি মামলা করতে পারবেন আদালতে, আর বিশ টাকা দিয়ে দেওয়ানি মামলা করতে পারবেন। উপর থেকে সরাসরি এ সকল আদালতে নির্দেশ দেওয়া হয়েছে নব্বই দিনের মধ্যে যাতে মামলার নিষ্পত্তি করা হয়। তবে সরকার থেকে বিশেষ কঠোরতা দিয়ে বলা হয়েছে যে মিনিমাম আঠাশ থেকে তিরিশ দিন, অর্থাৎ এক মাসের মধ্যে কোনো মামলা যাতে নিষ্পত্তি হয়ে যায়। আপনি কিভাবে মামলাটি করবেন? প্রায় বিশ থেকে চল্লিশটির মতো মামলা আপনি করতে পারবেন। বড় বড় আদালতে গিয়ে আপনাকে উকিলের ফি, বেশি কোর্ট ফি দেওয়ারও কিন্তু প্রয়োজন হবে না। ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এজন্য প্রথমে আপনাকে যেই কাজটা করতে হবে গ্রাম আদালতে মামলার জন্য, আপনার এলাকার ইউনিয়ন পরিষদে গিয়ে একটা ফরম সংগ্রহ করতে হবে। এই ফরমটা সংগ্রহ করার পরবর্তীতে আপনি প্রয়োজনীয় তথ্য দিয়ে পূরণ করবেন এবং আপনার এলাকার চেয়ারম্যান কর্তৃক এই আবেদনটা কিন্তু করা হয়ে থাকবে। আর আপনারা আগেই জেনেছেন ফৌজদারি মামলার জন্য দশ টাকা, আর যদি কোনো ক্ষেত্রে দেখা যায় দেওয়ানি মামলা করতে চান সেক্ষেত্রে বিশ টাকা দিতে হবে। এই মামলা লড়ার জন্য আপনার কোনো ধরনের উকিলের প্রয়োজন হবে না। I mean গ্রাম এলাকায় ছোটোখাটো যে মামলাগুলো দেখতে পাওয়া যায় এগুলো কিন্তু নিষ্পত্তি হবে খুবই সহজে। কোন কোন মামলাগুলো আপনারা করতে পারবেন কাইন্ডলি স্ক্রিনটা ফলো করুন। গ্রাম আদালতের ক্ষেত্রে ফৌজদারি যে সকল মামলার নিষ্পত্তি করা যাবে: চুরি, দাঙ্গা, ছোটোখাটো প্রতারণা, ঝগড়া বিবাদ, কলহ বা মারামারি, মূল্যবান সম্পত্তি আত্মসাৎ করা, অন্যায় নিয়ন্ত্রণ বা অন্যায় আটক, ভয়ভীতি দেখানো বা হুমকি দেওয়া, কোনো নারীর অশ্লীলতাকে অমর্যাদা বা অপমানের উদ্দেশ্যে কথা বলা, অঙ্গভঙ্গি করা বা অন্য কোনো কাজ। আর দেওয়ানি মামলার মধ্যে রয়েছে পাওনা টাকা আদায় সংক্রান্ত, স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার সংক্রান্ত, অস্থাবর সম্পত্তি উদ্ধার বা তার মূল্য আদায় সংক্রান্ত, কোনো অস্থাবর সম্পত্তি জবরদখল বা ক্ষতি করার জন্য ক্ষতিপূরণ আদায় সংক্রান্ত, গবাদি পশুর অনাধিকার প্রবেশের কারণে ক্ষতিপূরণ সংক্রান্ত, কৃষি শ্রমিকদের পরিশোধযোগ্য মজুরি ও ক্ষতিপূরণ আদায় সংক্রান্ত, স্ত্রী কর্তৃক বকেয়া ভরণ পোষণ আদায় সংক্রান্ত। গ্রাম আদালতে যে সকল মামলা কিন্তু করা যাবে না, আপনারা হয়তোবা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর অনেক সময় দেখা যায় যে আপনার সম্পত্তি অন্য কেউ বেদখল করে, I mean দেওয়ানি মামলা যদি হয়ে থাকে, তো আপনার সম্পত্তি যেদিন থেকে অন্য কেউ বেদখল করতেছে সেদিন থেকে বা তার এক বছরের মধ্যে আপনি কিন্তু এই দেওয়ানি মামলাটা গ্রাম আদালতে করতে পারবেন বিশ টাকা ফি দিয়ে। আর সাধারণত সর্বোচ্চ তিন লক্ষ সমমূল্যের অর্থের কোনো ধরনের মামলা যদি আপনি করতে চান সেটা কিন্তু গ্রাম আদালতে করার অধিকার দেওয়া হয়েছে, নিষ্পত্তিও করা হয়ে থাকবে। তবে তিন লক্ষের বেশি এমন সমমূল্যের মামলা কিন্তু গ্রাম আদালতে করা সম্ভব নয়। গ্রাম আদালত মানে যে মিথ্যা মামলা করবেন এমনটি পারবেন না, কেননা পাঁচ হাজার পর্যন্ত জরিমানা, কেউ মিথ্যা সাক্ষী দিলে তারও কিন্তু জরিমানার সুযোগ রেখেছে সরকার। আর গ্রাম আদালত গঠিত হবে আপনার এলাকার চেয়ারম্যান এবং উভয় পক্ষের আবেদনকারী এবং প্রতিবাদী কর্তৃক মনোনীত দুইজন করে মোট পাঁচজন সদস্য নিয়ে। সো আশা করি সরকারি সিদ্ধান্ত কেমন লাগলো, ভালো নাকি মন্দ, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি বন্ধুরা।